R MOBILE HOSPITAL স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওর মাধ্যমে আজকে সেই যে প্রবলেমটা আমরা সলভ করে দেখাবো। তো এটা দেখতে পাচ্ছ একটি মাদারবোর্ড, এটি হচ্ছে Reno 8T 5G। তো এটার আমরা আইসি আগে পরিচিতি করে নিব। আইসি পরিচিতির পর আমরা নেটওয়ার্ক সেকশনটায় যাব। তো একটা মজার জিনিস এখানে আমরা আলোচনা করব। তো যাই হোক, আইসিগুলো আলোচনা করে নিই, তারপরে দেখো আমি জিনিসটা ক্লিয়ার করে বলবো। তো এই যে দেখো ডান সাইডে যে সেকশনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন। এই নেটওয়ার্ক সেকশনে দেখো ডান পাশে যে আমরা রেড কালার যে লেয়ারটা গেছে, যে এই যে দেখছো হাইলাইটস করা আছে, তো একটা দুটো তিনটা পিএ, দেখো তিনটা পিএ দেওয়া আছে, এই যে তিনটা পিএ দেওয়া আছে, একটা দুটো আর নিচে এই যে 4 নাম্বার তিনটা পিআইসি নেটওয়ার্কের। কিন্তু মজার ব্যাপার এই সেটটাতে কিন্তু চারটা পিআইসি আছে। তাহলে আরেকটা পিআইসি কোথায় আমরা দেখাবো। তো এই তিনটা তোমরা দেখতে পেলে নেটওয়ার্ক সেকশনের মধ্যে দেওয়া আছে। তারপর নিচে দেখতে পাচ্ছ ডিসপ্লে আইসিও দেওয়া আছে এখানে। তো ডিসপ্লে আইসি দেখলে, তারপরে পিআইসি তিনটে দেখলে। তো এখন আমি আরও বাম সাইডে কিছু আইসি আছে, পিএমআইসি আছে, যেসব আইসিগুলো আছে একটা করে পরিচয় করিয়ে দিচ্ছি আমি। আইসিগুলো নেটওয়ার্কের আইসি তিনটে তো অবশ্যই তোমরা দেখে নিলে। তো আমরা এবার ডান সাইডে থেকে আমরা বাম সাইডের দিকে আসব, যে আদার্স যে আইসিগুলো আছে সেই আইসিগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবো। আইসিগুলো আসলে মূলত চিনতে হবে, কাজ করতে হলে চিনতে হবে। হ্যাঁ, তো এই ব্যাক ক্যামেরা কয়েকটি ক্যামেরা থাকে, সব কানেক্টরগুলো তোমরা দেখতে পাচ্ছ। ব্যাক ক্যামেরার নিচে যে লেয়ারটা আছে, যে হাইলাইটস করা আছে, চার্জিং আইসি দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে চার্জিং আইসি। আর যে পাওয়ার আইসি ওপরে যেটা দেখতে পাচ্ছ পাওয়ার আইসি। তো এই আইসিগুলো তো, তারপরে ডিসপ্লে কানেক্টর, চার্জিং কানেক্টর, সেটা তো কানেক্টরগুলো তোমরা স্বাভাবিকভাবেই চিনতে পারবে। তো এইটা আমরা সার্কিটের উল্টো পারে যাচ্ছি। সার্কিটের উল্টো পারে দেখো মজার ব্যাপার, এইখানে আরেকটা পিআইসি দেওয়া আছে, দেখো এই যে দেখো, এই যে আরেকটা পিআইসি, এবং এইখানে দেখো নিচে আবার একটা আরএফআইসি দেওয়া আছে, এই যে আরএফআইসি। তো এই কোয়ালকম বোর্ডের এই সেটগুলোর সাধারণত এই তিনটে দুটো আইসি হয়ে থাকে। তো এক্ষেত্রে পিআইসি কিন্তু এই সেটটাতে 4টা পিআইসি দেওয়া হয়েছে, 2G, 3G, 4G, 5G, 4টা পিআইসি দিয়ে করেছে এবং আরএফআইসি দিয়েছে এখানে। হ্যাঁ, এই যে দেখো পিআইসি এখানে দেখতে পাচ্ছ 1, 2, 3টে, এই যে তিনটে নেটওয়ার্ক সেকশন, এই সেকশনটা কিন্তু এইটারই বোর্ডের উল্টো দিকটা, যখন আমরা উল্টো পার্টটাও দেখছি, দেখো তোমাকে উল্টো পার্ট যেটা দেখাবো সেটা উল্টো পারে আরও দুটো আইসি দেওয়া আছে। আমরা বোর্ডে নিয়ে আসছি, একটু ভালো করে লক্ষ্য করো, একটু সময় লাগছে। তো আমার ইয়েটা মানে স্লো আছে, একটু স্লোর কারণে একটু সময় নেয়। তো এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছ নেটওয়ার্ক, সেখানে পিআইসি তিনটা আছে এখানে। আর এটা বোর্ডটা যখন উল্টিয়ে যাচ্ছে তখন তার এই পাশে দেখো কি আইসি আছে, এই দেখো তার বোর্ডের উল্টো প্রান্তটা, সেই উল্টো প্রান্তটাতে আরেকটি পিআইসি এবং আরএফআইসি আছে। তো যাই হোক, এখন এখানে দেখো মেনত যে নেটওয়ার্কটা নিয়ে আলোচনা করব আমরা, সে আলোচনার মূল বিষয় হচ্ছে এই যে নেটওয়ার্কের যে কেবিল থাকে, কেবিলের যে জিএসএম যে সিগন্যালটা আসে, সেই সিগন্যালটা এই অ্যান্টেনার আসে, অ্যান্টেনা তারপরে অ্যান্টেনা সুইচ হয়ে এই পিআইসিতে ইন হচ্ছে। হ্যাঁ, পিআইসিতে ইন হচ্ছে। আর এই পিআইসিতে মেন যে 2G IC, main পিআইসিতে তোমার ভিপিএস লাইন একটা মেন ক্যাপাসিটর হয়ে ভিপিএস লাইনটা ঢোকে। তো এই ভোল্টেজগুলো আমাদেরকে ভিপিএস লাইনের যে ভোল্টেজগুলো দেখতে পাচ্ছ সেগুলো চেক করতে হবে। এখানে 3.8, 4.2 পর্যন্ত ওই ভিপিএস লাইনটা থাকে। এবং এই যে তারপরে এই আদার্স যে ভোল্টেজগুলো থাকে, এই পিআইয়ের যে ভোল্টেজগুলো থাকে, এই ভোল্টেজগুলো সাধারণত দেখবো 1.8, 1.9 এই ভোল্টেজগুলো থাকে। এই ভোল্টেজগুলো তোমাকে চেক করতে হবে এবং কম্পোনেন্টগুলোকে চেক করতে হবে, আরএফ সিগন্যাল আছে কিনা সেগুলোও ভালো করে চেক করে দেখতে হবে। হ্যাঁ, তো প্রত্যেকটা যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলো তোমার কন্টিনিউটি আগে চেক করে দেখতে হবে। এই সাধারণত এই লেয়ারগুলোতে এই প্রবলেমগুলো হয়। তো প্রত্যেকটা বোর্ডে কাজ করতে গেলে আসলে মূলত আমাদেরকে লাইন কত ভোল্টেজ কোন সেকশানে কাজ করে আর কি কি লাইন কাজ করে সেই জিনিসগুলো আমাদেরকে প্রথমত জানতে হবে। এই জিনিসগুলো যদি আমরা না জানতে পারি তাহলে আমাদের কাজ করতে সমস্যা হবে। এই দেখো, এইটা হচ্ছে যে এই চার্জিং আইসিটা তোমরা দেখতে পাচ্ছ। এই চার্জিং আইসি, এই উল্টো পারে যে এই আইসিগুলো তোমরা তো এই যে দেখতে পাচ্ছ, উল্টো পারের আইসিগুলো এখানে দেওয়া আছে। তো আমি তো আইসি পরিচিতি মোটামুটি তোমাদেরকে দেখালাম। তো আর লাইনগুলো আসলে ট্র্যাকগুলো কোথায় কোথায় থেকে আসছে তোমরা একটু ভালো করে ফলো করো। এই ডায়াগ্রাম ধরে ধরে তোমরা যদি কাজ করতে পারো কাজগুলো সহজ হয়ে যাবে তোমাদের কাছে। তাহলে প্রথমত আমার অ্যান্টেনার কেবিল, ভিপিএস লাইন সেগুলো চেক করতে হবে এবং যে পিএমআইসি থেকে যে লাইনগুলো আসবে, ট্র্যাকগুলো আসবে, সেই ভোল্টেজগুলোকেই আমাদেরকে চেক করতে হবে। 1.8, 1.9 যে ভোল্টেজগুলো, সেই ভোল্টেজগুলো এই যে আরএফআইসি থেকে দেখো, আরএফআইসি থেকে যে ভোল্টেজটা যাচ্ছে, তারপরে যে পিআইসি হয়ে এই যে দেখো লাইন ট্র্যাকগুলো যাচ্ছে, এই যে পিআইসি থেকে গোলাপি লাইনটা যাচ্ছে, এই যে মেন যে লাইনগুলো আছে এইসব লাইনগুলোকে তোমার ট্র্যাকগুলোকে প্রত্যেকটা কানেকশান আমাদেরকে চেক করে দেখতে হবে ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। ভোল্টেজগুলো যদি কখনো ব্রেক হয়ে থাকে তাহলে কোথায় থেকে লাইন ভোল্টেজ আসছে আমাদেরকে সেটা ফল্ট ফাইন্ডিং করতে হবে। করার পরে সেই জায়গাটায় আমাকে কাজ করতে হবে। মূলত ভিপিএস লাইন, মেন লাইনের ভোল্টেজ যদি ঠিকঠাক থাকে তাহলে যে আদার্স লাইন ইনপুট আউটপুটগুলোকে আমরা চেক করব যে ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। সেই ভোল্টেজগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে আইসির প্রবলেম আছে। আর ভোল্টেজগুলো যদি সাপ্লাইগুলো ঠিক না থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যেখান থেকে ভোল্টেজটা আসছে সেখানে কোনো প্রবলেম আছে, সেই আইসিতে কোনো প্রবলেম আছে। তো দেখো প্রত্যেকটা ট্র্যাক আমাদের এখানে দেওয়া আছে, এই ট্র্যাকগুলোকে আমাদের ফলো করতে হবে। এই ট্র্যাকগুলো যদি ফলো করো তাহলে প্রত্যেকটা কাজ তোমাদের এখানে সহজ হয়ে যাবে। আমি যথেষ্ট সহজ করে দেখানোর চেষ্টা করেছি এই ডায়াগ্রামটার মাধ্যমে। তো জুম করে আমি একটার পর একটা জিনিসটা দেখিয়েছি যে পিএমআইসি থেকে প্রথমত বেরিয়ে কোথায় চলে গেল লাইনটা, তারপরে আদার্স ট্যাগগুলো আরএফআইসি থেকে কোথায় যাচ্ছে, পিআইসির কানেকশানগুলো কোথায় ইনক্লুড হচ্ছে এবং জিএসএম লাইনটা কোথায় এসে ঢুকছে। প্রত্যেকটা লাইন তোমরা একটার পর একটা এখানে দেখানো হয়েছে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখলেই এই সমস্যার সমাধানগুলো তোমরা করতে পারবে। মূলত যে ভোল্টেজগুলো প্রত্যেকটা আইসির আগে এবং পরে কম্পোনেন্ট থাকে, সেই কম্পোনেন্টগুলো হতে পারে ক্যাপাসিটার, রেজিস্টার। সেই কম্পোনেন্টগুলোকে তোমাকে আগে চেক করতে হবে। আইসি উঠিয়ে ভোল্টেজ চেক করার প্রয়োজন নেই, তুমি সেই কম্পোনেন্টগুলোতে শুধু মিটার দিয়ে ভোল্টেজগুলো চেক করবে যে ভোল্টেজগুলো ঠিকঠাক সাপ্লাই আসছে কিনা। সাপ্লাইগুলো যদি ঠিকঠাক আসে তাহলে আমাকে ভেবে নিতে হবে আইসিরই কোনো গণ্ডগোল আছে। সেক্ষেত্রে আইসিগুলোকে কাজ করে দেবে, আইসিটা হিট দিয়ে নড়িয়ে দেখবে, না হলে আইসিটাকে তুমি উঠিয়ে ভালো করে রিভলভ করে লাগাবে, অথবা আর তারপরেও যদি না হয় সেক্ষেত্রে আইসিটা চেঞ্জ করবে। এই পদ্ধতিগুলো অবলম্বন করবে, তাহলেই তোমাদের কাজগুলো সহজ হয়ে যাবে। এখন টেকনোলজি উন্নত হচ্ছে দিনে দিন, যারা তোমরা কাজ করছো তোমাদেরকেও একটু এই সব দিকে মনোযোগ দিতে হবে। আগে সাধারণত নর্মালি কাজগুলো হয়ে যেত, কিন্তু এখন কাজগুলো খুব ডিফিকাল্ট হয়ে গেছে। 3G, 4G, 5G চলে আসছে, সেক্ষেত্রে কোনো একটা সিগন্যাল মিস হয়ে গেলেই তারপরে কাজ করে না। তো যাই হোক, অনেক বিষয় তোমাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করলাম। তো আমার ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবে এবং নোটিফিকেশান বেলটা অন করে দিবে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আর মোবাইল হসপিটালের পক্ষ থেকে। সবাই ভালো থাকবে।